রহমাতাল ইয়া রাহমাতা ইয়া এইভাবে দল নবীকে ডাকেন, রওজা মোবারকে যান, রওজা মোবারকে ধুলা বাড়ি চোখে মুখে লাগান। আদব বুদ্ধি মহাব্বত অতি সাহসের সঙ্গে দয়াল নবীজির পাক দিল মিশান। দুইখানা একখানা জুতা মোবারক দিল কোজের মধ্যে ভরেন, দুসরা জুতা মোবারক দিলের মাথা ডুবে পড়ান, দিলকে সাজান সুসজ্জিত দিল লইয়া মাওলা কাদের গনি দরবারে হাজির হন। হকিকতে তওবা কবুলিয়তের ফজর মাদর হইয়া মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে প্রাণ বলে ডাকেন, আল্লাহ ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। এখন সকলে খেয়াল করেন, মাথার চান্দি পরম সপ্তম আসমান, সপ্তম আসমান সাজে মাস তওবার মকাম, সেই তওবার মকামে অনুতপ্ত হৃদয় বিনীত ভাবে জীবন সমস্ত গুনার কথা স্মরণ করিয়া মাবুদ মাওলার দরবারে খালেস নিতে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন সকলে খেয়াল করেন, হকিকতে তাওবা কবুলিয়তের ফয়েজ জাত পাক হইতে দল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া সমস্ত পিরানে পীর করে পাক নসিলায়। আবার হযরত দরবার জমিন বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কে বাজার হুজুর পাক হইয়া আমাদের সকলের আসতেছে, দিল ভর্তিছে, দিলের জাহের বাতন সুবিধা কম সত্তর হাজার পর্দার অন্তরালে গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জন্ম, গুনাহ করবার হাউস, সমস্ত গুনাহগার উপরে হকিকতে তওবা কবুলিয়তের ফজর আগুন না গিয়া ফিরে ফিরে সাইখানা দিল দিল সাফ হয়ে গেল। ওই সাফ নিয়ে খেয়াল করেন, দুসরা দাঁড়িয়ে হইতে কুওয়াত ইলাহিয়ার ফয়েজ জাত পাক হইতে দল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হইয়া সমস্ত প্রাণে পীর পাক রসিলায়। আমার হযরত আলফি রোশন জমিন বিশ্বরি খাজা বাবা ফরিদপুরি কেবলা হুজুর পাক হইয়া আমাদের সকল হাজিরা আসতেছে, ওদের করতেছে দিলের জাহের বাতান সবুজ এখন সত্তর হাজার পর্দার অন্তরে গুনার পাহাড় গুনাহ তাসির জন্ম গুনাহ করবার হাল সুস্থ গুনাহ খারাপের উপরে দোসরা দায়রার মুখের উপরে সরণ বিস্মৃত হইয়া সাকিয়া সাকিয়া সর্ব হইয়া নাই দিল সাফ হয়ে গেল। ওই সাফ দিলে খেয়াল করেন জাকের ভাই বোনদের মাথার চান্দি হইতে পাতলা পর্যন্ত আমার আশিক ভাই আশিক বোনদের আল্লাহ বাবার সমুদ্র আমাদের সকলের মাথা চাঁদে বাতলা পর্যন্ত যত রকমের রোগ শোক বালা মুসিবত শয়তান শয়তান দুশমনি দুশমনি মুনাফিকের মুনাফিক চুগুল করে চুগুল করে মানুষ শয়তান জিন শয়তান খারাপ সমান আর শয়তান নফস শয়তান সমস্ত খারাপের পরে দোসরাদের মুখের উপরে চূর্ণ বিচূর্ণ হইয়া সাকিয়া সাকিয়া সর্ব হয়ে দিল সাফ হয়ে গেল। সাফ খেয়াল করেন আসমান জমিন গিরে বরিশ জাকের মঞ্জিল বানানে বাঁধ সহ জাকের ভাই বোনের টাকা পয়সা মাল গিরে পরে মাথা চাঁদি হইতে পাতলা পর্যন্ত গিরে পরে আজ মাগরিব হইতে আগামী ফজর পর্যন্ত আল্লাহ তাআলার কুদরতের কেল্লা হেফাজতে আছে ও আছে, কোনো সন্দেহ নাই। এখন সেগুলো খেয়াল করেন দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস পুষ্প মহব্বতের ফয়েজ আল্লাহর কুদরতে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পিরানে ওসিলায় আমার হুজুর দরফি রোশন জমিন বিশ্বলি খাজা বাবা ফরিদপুর এই কালাদান হুজুর পাক হেফাজত সকলে আসতেছে দিলবর্তী দিলে জাহির বাদল সমস্ত সমস্ত খারাপের উপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস পুষ্প মহব্বতের কালাম ঢাল বলেন সাফ হয়ে গেল। ওই সাফ দিলে খেয়াল করেন আল্লাহ তাআলা খাস পুষ্প মহব্বতের ফয়েজ আল্লাহর কুদরতে জাত বাগতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পিরানে পীর পাক ওসিলায় আমার হুজুর দলফি রোশন জমিন বিশ্বলি খাজা বাবা সাল্লাল্লাহু ফরিদপুরি কে মাদার হুজুর পাক হইয়া আমাদের সকল আসতেছে দিলবর্তিছে দিলে জাহের বাদন সমুদ্র এখন সত্তর হাজার পর্দার অন্তর গুনাহ পাহাড় গুনাহ তাসির গুনাহ জন্মত গুনাহ কর্ম সমস্ত খারাপ করবে আল্লাহ তাআলা খাস পুষ্প মহব্বতের বলে ঢালবে দিলে সাফ হয়ে গেল। সামনে খেয়াল করেন আনোয়ার যিকর আল্লাহর কুওয়াত মহব্বতের সঙ্গে ভরিয়া মুরতাদের মুখে পড়িয়া মুরতাদের চিরজিন্দা হইয়া জাত লতিফাই কলবে ইসমে জাতের জিকির ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
জাকের ভাই যারা বারান্দায় আছেন, যারা ভালো জিকির পারেন, আপনারা সকলেই টিনে মসজিদের ভিতরে মাইকের কাছাকাছি আসেন।
সবাই
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ কারা ফোনা আল্লাহ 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 রহমান আল্লাহ আল্লাহ নামটি আল্লাহর নামটি আলো ইলাহা জিন্দা হবে না। আমার মাওলার নামটি আল্লাহর নামটি আলো ইলাহা জিন্দা হবে না।
এটা ছিল
আল্লাহ আল্লাহ রহমান আল্লাহ
মাটিতে পাথর ছিল, দেন
আল্লাহ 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 এই কতরুলাতা মাওলার জিকির করে তারা গলবে এই কতরুলাতা মাওলার জিকির করে তারা মানব হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না?
দেন। আসসালামু আলাইকুম সরোয়ার ভাই, আমি আপনাদের বিশ মিনিট পরে ফোন দিতেছি ভাই, বিশ মিনিট পরে ফোন দিচ্ছি ভাই।
মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না?
ভাই হ্যাঁ সরোয়ার ভাই, বিশ মিনিট পরে ফোন দিতে পারছি সরোয়ার ভাই,
আল্লাহ আল্লাহ
আমি আপনাকে ফোন দিতে পারছি ভাই।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ দরবারে দরবারে।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা আমি মসজিদে আছি।
বাবা কই গেলা গো দশা গাড়ি, আমি সদাই ফেলে বাবা কই গেলা গো দশা গাড়ি, আমি সদাই ফেলে বাবা হইয়া গেলা কালা রবে করবি হলে বাজে বানাইয়া তাহলে খাজা মিনে বাজে বানাইয়া।
আচ্ছা।
আল্লাহ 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 আল্লাহ। গো তোমরা এনে হর মুর্শিদ আমার করবি হলে বাজে বানায়া তাহলে খাজা বিনে বাজে বানায়া। আল্লাহ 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 আল্লাহ।
বাবা তুমি নয়া ছেলে আমি যদি বাবা তুমি নয়া ছেলে আমি যদি বাবা মারা গেল মারা গেল কত মারা পড়বে হনে বাজে খাজা। বাজে আল্লাহ আল্লাহ।
জামানার মোজাদ তুমি তুমি দেবে সওয়ালে তোমার নামে আগুন হইয়া যায় পানি জামানার মোজাদ তুমি তুমি দেবে সওয়ালে তোমার নামে আগুন হইয়া যায় পানি জামানার মোজাদ তুমি আল্লাহ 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 করে তো জন্ম বারে বাবা রশি বিশ্ব পাগল করে নাম দিলা জাকের মঞ্জিল। শেরপুরে তো মারে বাবা রশি, সারা বিশ্ব পাগল করে নাম দিলা জাকের মঞ্জিল।
দুলার হুজুর, দুলার হুজুর, দুলার হুজুর।
পাবো কি না পাবো বাবা তোমার চরণ খানি, তোমার নামের আগুন হইয়া যায় পানি।
ওঠে না।
জামানা মুজাদ্দিদ তুমি আল্লাহ,
কারে দেখলো ফাইজ উঠে না?
তুমি যারে দয়া করো সত্য তোমার দয়া পায়, তুমি দয়া না করিলে শূন্যতে করে ডোবায়।
ফাইজ উঠে না, কারে দেখলো? কে? ফাইজ উঠে না, কারে দেখলো? ওগুলো হয় না। পিছনে, পিছনে, পিছনে।
তুমি যারে দয়া করো সে তো তোমার দয়া পায়, তুমি দয়া না করিলে শূন্যতে করে ডোবায়।
হ্যাঁ।
দয়া না করিলে
ওই
কেমনে তোমার নামের গুণে আগুন হইয়া যায় জামানা মোজান্দে তুমি তুমি হাজির না তোমাকে দয়াল জানে, মুর্দার ভিতরে পারো দিতে পারো রোহানি। তুমি হাজির না তোমাকে দয়াল জানে, মুর্দার ভিতরে পারো দিতে পারো রোহানি। আমি কি আর জানতে পারি বাবা তোমার জীবনে, তোমার নামে আগুন হইয়া যায় পানি। জামানা
এই তো।
তুমি তুমি যাবে সবারে, সারা বিশ্ব পাগল করে লইলা তুমি আজ রশি। জামানার মানুষকে করিলা দয়া আফ্রিকার জঙ্গল হইতে, সেই করছ দয়া পদ্মার নদীর তল হইতে মানুষকে করে লাগাইয়া আগ্নিকের জঙ্গল হইতে কে করছো দয়া নদীর তল হইতে তুমি দয়া করিলে আমরা কেমনে তোমার নামে আগুন হইয়া জামানা মুজাদ্দিদ তুমি আল্লাহ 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 দয়াল নবীর নায়েব তুমি মুজাদ্দিদের তলোয়ার পাপের পার দিতে পাঠায় তোমায় পরোয়ার। দয়াল নবীর নায়েব তুমি মুজাদ্দিদের তলোয়ার পাপের পার দিতে পাঠায় তোমায় পরোয়ার। তুমি দয়া করিলে।
ছিল সরে সরে সরাইয়া দিল এক মোসর সন্ধ্যা হইল এক মোসর সন্ধ্যা হইল হইল না প্রাণে। আব্দুল্লাহ কইজনে জানে ধনী মানি পাই না তার মায়া সেখানে জানে। ইব্রাহিম নবী ছিল পুরো, ইব্রাহিম নবী ছিল পুরো কুরবানি দিল প্রেমের কারণে। অমূল্য কয়জনে জানে, ধনী মানি পাই না তার, ধনী মানি পাই না তোমার পায়া সন্তানে। মূল্য প্রেম কয়জনে জানে। পীর মূল্য যতন করিলে বাবা পরশ যতন হুকুম মানিলে বাবা অমূল্য রতন। ধনী মানি পাইনা তার পায়া সন্ধানে, এ প্রেম জ্ঞানিয়া শিক্ষা জগৎ গঙ্গে দিলে শিক্ষা দেখাইয়া তার পরীক্ষা দেখাইয়া তার পরীক্ষা লাইলি মগ্ন রে।